আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, পশ্চিমবঙ্গ কি ধীরে ধীরে বাংলাদেশ হয়ে যাচ্ছে? প্রথমে কলকাতার যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো করা নিয়ে জটিলতা, পরে রোগ দেখা গেল রাজ্যের বিভিন্ন প্রান্তে। এবার সরস্বতী পুজোকে কেন্দ্র করে ধুন্ধুমার শিলিগুড়ি কলেজ চত্বরে। তৃণমূল নেতার দাদাগিরিতে অস্তিত্বের সংকটে পঁচাত্তর বছরের সরস্বতী পুজো।
রাজ্য জুড়ে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর নিজের কলেজ দিয়ে শুরু হয়েছিল এই চাপানুতর, পরে এই রোগ ছড়িয়ে পড়ে গোটা রাজ্যে।
শিলিগুড়ি কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে হুমকির সংস্কৃতি পুনরুত্থানের চেষ্টা, এমনটাই অভিযোগ অধ্যাপকদের।
এবার শিলিগুড়ি ডে কলেজের সরস্বতী পুজোর পঁচাত্তর বছর, সেই উপলক্ষে কলেজ প্রাঙ্গণ ছেড়ে সামনের মাঠে পুজোর আয়োজন করেন পড়ুয়ারা। সেখান থেকেই কমার্স কলেজের সঙ্গে সংঘাত শুরু। ডে কলেজের পড়ুয়া এবং অধ্যাপকদের নিশানায় তৃণমূলের এক প্রাক্তন ছাত্রনেতা।
সেই জায়গায় ফ্লেক্স তাই কিছু স্টুডেন্টরা লাগিয়েছে, ওদের সমস্যা ছিল, বলেছিল, সরিয়ে দিয়েছি। কোনো প্রবলেম হলে রিকোয়েস্ট করতেই পারে, বলতে পারে, তাহলে কোনো সমস্যা সমাধান হতে পারে। কিন্তু এরকম থ্রেট করা ডাইরেক্ট টিচারকে একদম, এটা কিন্তু মেনে নেওয়া যায় না ব্যাপারটা।
পঁচাত্তর বছরের পুজোকে বানচাল করতে নানাভাবে উস্কানি দেওয়া হয় বলেও অভিযোগ।
গতকাল থেকেই উচ্চস্বরে যে গান কিংবা ডিজে চালানো সেগুলো সমস্তটাই হচ্ছে।
জানাজানি হতেই এলাকায় যান স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তবে মাঠ দখল নিয়ে যাবতীয় অভিযোগ অস্বীকার অভিযুক্ত ছাত্রনেতার।
আমাদের কমার্স কলেজের পুজো এই জায়গাতেই হয়। এবছর যেহেতু ওদের পঁচাত্তর বছর পুজোটা বড় করে করছে, সেই জন্য আমরা অটোমেটিক আগেই পুজোর প্যান্ডেল আমরা সাইড করে নিয়েছি।
ক্যামেরার সামনে অভিযুক্তের নাম মুখে আনতেও থরহরি কম্প ডে কলেজের অধ্যক্ষ।
আমার সঙ্গে প্রিন্সিপালের সাথে আমি কথা বলেছি, প্রিন্সিপাল বলছে ওকে। আমি বলেছি আমাদের সন্ধ্যা ছটার থেকে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে, সেটা যাতে আমরা নির্বিঘ্নে করতে পারি।
পরিস্থিতি মোকাবিলায় কলেজে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, চলে টহল। তবে ক্যামেরার সামনে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা তৃণমূল নেতৃত্বের।
এবারে নিজেদের বিষয় এরা নিজেদের মতো দেখবে, কলেজ কর্তৃপক্ষ সেটা দেখবে, স্টুডেন্টরা যারা আছে তারা দেখবে। এর মধ্যে আমার মনে হয় দলীয় কোনো বিষয় এখানে নেই।
ওপারে ইউনুস, এপারে সাব্বির সৌরভদের মতো তৃণমূলের ছাত্রনেতারা। যাত্রাবস্থা শেষের পরও কলেজের রাজ্যপাট আঁকড়ে বসে থাকা শাসক পোষ্যরা কোপ বসাতে চাইছে সরস্বতী পুজোয়। বারবার সনাতনী সংস্কৃতিতে কোপ বসিয়ে কি প্রমাণ করতে চাইছে মমতা স্নেহধন্যরা? Republic Bangla.
দেখুন, শুরু থেকেই চলছিল হুমকি। সরস্বতী পুজোকে কেন্দ্র করে শিলিগুড়ি ডে কলেজ কমার্স কলেজের সংঘাতে কোপ পড়ল সরস্বতী পুজোয়। পঁচাত্তর বছরে এসে বন্ধ হয়ে গেল ডে কলেজের ঐতিহ্যবাহী সরস্বতী পুজো। কমার্স কলেজের প্রাক্তন ছাত্র নেতার হুমকির পরে পড়ুয়া এবং অধ্যাপকদের নিরাপত্তায় ডে কলেজে চলছিল পুলিশি টহল, কিন্তু তাতেও হলো না শেষ রক্ষা। কমার্স কলেজের ডিজের কান ফাটানো আওয়াজে তিতি বিরক্ত ডে কলেজের পড়ুয়ারা। দীর্ঘদিনের পুজো এভাবে বন্ধ হয়ে যাওয়ায় প্রতিবাদে ফেটে পড়েন ডে কলেজের পড়ুয়ারা। অনুষ্ঠান মঞ্চেই পোস্টার ব্যানার নিয়ে চলে প্রতিবাদ।
প্রোগ্রাম বন্ধ হয়েছে কারণ হচ্ছে আমাদের যারা ভোকালিস্টরা ছিল সবাই তো কলেজের ছাত্রছাত্রী বা মিউজিশিয়ান যারা ছিল, তারা মনিটরে তাদের সাউন্ড শুনতে পারছিল না, কারণ অন্য সাইড সাইড দিয়ে একটু সাউন্ড আসছিল, তো তাই জন্য আমাদের প্রোগ্রাম বন্ধ করতে হয়েছে।
ডিজের দাপাদাপিতেই বন্ধ হয়ে গেল
হয়তো, যে সবাই কলেজের ছাত্রছাত্রীরা, তো তারা উইদাউট রিহার্সেল সুন্দর করে আজকে পারফর্ম করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো সেটা আমরা নিজে নিজেরও খারাপ লেগেছে এবং তাদেরও মন খারাপ হয়েছে।
কলেজের সোশ্যাল বলুন আর ফ্রেশার্স বলুন, আমরা কিন্তু একই মঞ্চে একই সাউন্ড একই লাইটে আমরা প্রোগ্রাম করি। ওরা দুদিন করে, আমরা একদিন করি। আজকেও আমরা চাইছিলাম ওরা প্রোগ্রামটা করুক, আমাদের প্রোগ্রাম নিয়ে কোনো বাধা নেই, কারণ আমরা আমরা ওরা প্রোগ্রাম করে বলে কিন্তু আমরা আউটসাইডে যে সাউন্ড আছে আমাদের সেটা অলরেডি পাঁচটা থেকে আমরা বন্ধ করে দিয়েছি। তারা এখানে একটু আগে মজা করছিল, নাচানাচি করছিল, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, ভিডিও দিচ্ছি। তারাই ওখানে গিয়ে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে কি বোঝাতে যাচ্ছে? এখানে এখানে দলের কোনো ব্যাপার নেই, এখানে দল ব্যাপার নেই, কলেজ একই, আমরা সবসময় একসঙ্গে প্রোগ্রাম করে আমরা একসঙ্গে চলি। বিদ্যাপতি আগরওয়াল ওর তত্ত্বাবধানে এসব চলছে, ওনার উস্কানিতে এসব চলছে। আমরা বইটা আমরা পাস আউট, প্রাক্তন ছাত্ররা কি কলেজে আসতে পারে না?
আবার এদিকে বীণাপাণির আরাধনার দিনে ভাষা বিপ্লবের সাক্ষী রইল পূর্ব বর্ধমানের মশা গ্রামের সারদা মিশন স্কুল। সংস্কৃত নয়, সম্পূর্ণ বাংলা মন্ত্রে হলো দেবীর পুজো। মন্ত্র না বুঝে নয়, সবটা উপলব্ধি করে বাংলা মন্ত্রে পুষ্পাঞ্জলি দিলেন পড়ুয়া সহ শিক্ষকরা। সারদা মিশনে রচিত হলো অন্য ইতিহাস।
হে দেবী সরস্বতী, এখানে আসুন, এখানে আসুন, এখানে বসুন, এখানে বসুন, এখানে ঘটুক আপনার উপস্থিতি। আসন গ্রহণ করুন দেবী, আমার পূজা গ্রহণ করুন।
বিদ্যার দেবী আরাধনার দিনে পূর্ব বর্ধমানের মশাগ্রামের সারদা মিশন স্কুলে ঘটে গেল ভাষা বিপ্লব। সংস্কৃত মন্ত্রের পরিবর্তে সোমবার স্কুলে বাগদেবীর আরাধনা হল বাংলা মন্ত্রে।
এখানে আসুন, এখানে আসুন, এখানে বসুন, এখানে বসুন, এখানে ঘটুক আপনার উপস্থিতি।
কবি মারুত কাশ্যপ এভাবেই কবিতার ছন্দে সংস্কৃত মন্ত্রকে বাংলায় রূপ দিয়েছেন।
আমার প্রথমে মনে হয়েছিল এ আমার পক্ষে সম্ভব নয় এ কর্ম করা। ক্রমাগত আমাকে বলতে থাকলো বন্ধুত্বের একটা আবদা মানে আবদারের জায়গা থেকেই আমি মানে বাধ্য হয়েই কিছুটা হাত দিলাম। যখন হাত দিলাম তখন এর মধ্যে ঢুকে পড়লাম আর কি।
হে দেবী, তোমায় ছাড়া সিদ্ধি লাভ কিছুতে আসে না।
একদিন দুদিন নয়, দীর্ঘ কয়েক মাসের পরিশ্রম ও নিষ্ঠায় মারুত কাশ্যপ এই কাজটি সম্পন্ন করেছেন।
করলাম সমর্পণ।
মাঝে মাঝে আমাকে থামতে হয়নি এমনটা নয়, তার কারণটা হচ্ছে যে বৈদিক যে তত্ত্ব এবং পৌরাণিক যে তত্ত্ব দর্শন, তার সাথে এমন কিছু কিছু মন্ত্র যার সাথে আমি রিলেট করতে পারছি না।
দেবী, আমার পূজা গ্রহণ করুন।
বিষয়টি চাক্ষুষ করতে মশাগ্রামের সারদা মিশনে ছুটে যান ভাষাবিদ পবিত্র সরকার, কবি অংশুমান কররা।
আমি যা বুঝি না সেটা আমি অনুভব করি না। আর মন্ত্রটা তো এক ভক্তি নিবেদন, ভক্তিটা অনুভবের ব্যাপার। ছেলেমেয়েরা অঞ্জলি দিল, তারা মন্ত্র উচ্চারণ করলো বাংলায়, একবার জন্য আমি উপস্থিত রইলাম। এটা আমার কাছে একটা অভূতপূর্ব অভিজ্ঞতা।
ফুলচন্দন বেলের পাতা, সাথে এই লেখার কলম,
স্কুলে এই ভাষা বিপ্লব ঘটাতে পেরে গর্বিত অধ্যক্ষ।
ওম ঐং সরস্বতী, গাইছি জয়গাথা।
আমাদের মনে হলো যে সমস্ত পূজা অর্চনা না বুঝে আমরা এতদিন যা করে এসেছি তা যদি বুঝে করি নিজের মাতৃভাষায়, তার থেকে ভালো তো কিছু হয় না। আজকে ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলাম যে পুষ্পাঞ্জলি দিলে কেমন লাগলো, তারা বলছে যে স্যার এতদিন কোনো মানে বুঝিনি, আজ মাকে আমরা কি এতদিন বলে এসেছি তা বুঝলাম।
জয় হোক দেবী তোমার এমন চরাচরে, বক্ষ যুগল শোভিত মুক্তোর হারে।
বাগদেবীর আরাধনার বাংলা মন্ত্র বিষয়ক বইটি এবার জনসাধারণের হাতে তুলে দেওয়া হবে।
বীণাবলী ধরে
পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
জগতে জ্ঞানের দেবী তোমাকে নমস্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।